রংপুরে পলিটেকনিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে চূড়ান্ত বরখাস্তের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। রংপুর পলিটেকনিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের চূড়ান্ত বরখাস্তের দাবিতে আজ সোমবার বিদ্যালয় চত্বরে মানববন্ধন করেছে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সকাল 11টায় মানববন্ধনে শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়ম ও কর্তৃপক্ষ সুলভ আচরণের অভিযোগ তুলে তার অপসারণের দাবি জানান। মানববন্ধনে অংশ নেওয়া ছাত্রছাত্রীরা অভিযোগ করেন, প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষের সহযোগিতা না নিয়ে এককভাবে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছেন, যার ফলে পাঠদান ব্যাহত হচ্ছে এবং শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। তারা বলেন, অভিভাবক ও শিক্ষকদের অভিযোগ থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট দপ্তর এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। মানববন্ধনের কারণে কিছু সময়ের জন্য বিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলেও পরিস্থিতি পরে স্বাভাবিক হয়। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হলে তারা আরও বৃহৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন।
প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বিভিন্ন কারণে। তার মধ্যে একটা ছিল দুর্নীতি, অপশাসন, শিক্ষকদেরকে হয়রানি, শিক্ষকদের প্রাপ্য সম্মানী না দেয়া। আমার কাছে যেগুলো অভিযোগ এসেছিল যে কোনো এক শিক্ষকের কাছে ৫,০০০ টাকার বিনিময়ে তাকে ৫ দিনের ক্যাজুয়াল লিভ বা সিএল দিয়েছে। আমার কাছে এগুলো খুবই মানে স্পর্শকাতর মনে হয়েছে, এগুলো খুবই অনৈতিক হয়েছে। এই অনৈতিকতা এবং আর্থিক অনিয়ম যেগুলো আমি শিক্ষকদের কাছ থেকেই পেয়েছি, এগুলোর ভিত্তিতেই আমি তাকে ১১টা পয়েন্টে শোকজ করেছিলাম।
প্রধান শিক্ষকের বহিষ্কার চাই। তিনি আমাদের বিদ্যালয়ের নাম করে বিভিন্ন খাত থেকে টাকা উত্তোলন করতেন, যা স্কুল খাতে ব্যয় করা হতো না। আমাদের ক্লাসের চাল ঠিক নেই, আমাদের বারান্দায় বৃষ্টির সময় হাঁটতে পারি না, স্কুলের নলকূপ নাই, যেখানে আমাদেরকে বাইরে গিয়ে পানি খেয়ে আসতে হয়, আবার স্কুলে ক্যান্টিন নাই, বিভিন্ন সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। 6 থেকে স্কুলে পড়ে যাচ্ছি, কিন্তু এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে কিচ্ছু নাই।
তিনি অনেক দুর্নীতি করছে, আমাদের পরীক্ষার ফি অনেক বেশি নিত, আমাদের বেতন অতিরিক্ত নিত।
কোনো রকম স্কুলে কোনো কাজ হয় না, বৃষ্টি হলে স্কুলে চাল দিয়ে পানি পড়ে, শিক্ষার্থীদের কোনো রকম কোনো ফ্যাসিলিটিস এখানে দেওয়া হয় না, এই জন্য ওনার পদত্যাগ।